আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা ফ্যাশন কা ঘরে, দেখাবো আপনাদেরকে ব্রাইডাল ক্রপ টপ।
পেয়ে যাচ্ছে,
এত গর্জিয়াস ব্রাইডাল ক্রপ টপ থাকবে, এগুলো সব থাকবে রিজনেবল প্রাইসের মধ্যে।
একবারে রিজনেবল প্রাইসে পাবেন।
ফ্যাশন কা ঘর থেকে দেখাবো। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে 3/3 level 3, Eastern Mallika shopping complex. First just দেখেন মাশাল্লাহ এত সুন্দর টোটাল দেখেন, এটা এত ঘের, এত এত ঘের, জাস্ট দেখেন।
ঘেরটা দেখেন, ইউজ পরিমাণ ঘের।
দেখেছেন ময়ূর ডিজাইন কিন্তু পুরোটা এত কাজ কিভাবে। ব্যাক সাইডটা, আচ্ছা এটা আসলে ব্যাক নাই, ঠিক আছে, সবই ফ্রন্ট, তাই না?
Front side back side same আপু, কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক আপনি নিজেও বুঝবেন না। হ্যাঁ, কোনটা ফ্রন্ট কোনটা ব্যাক আপনি নিজেও বুঝতে পারবেন না।
এটার আসলে ব্যাক নাই, সবই ফ্রন্ট থাকছে।
এটা এই হাঁটুর উপর থেকে ক্যান ক্যানটা
ভিতরে হার্ড can can থাকবে। এই যে দেখেন, মানে এটা কিন্তু কোমর, কোমর থেকে একদম can can চলে এসছে।
নিচ পর্যন্ত, এগুলির ভিতরে অনেক লেয়ার, অনেক।
অনেকগুলো লেয়ারে can can দেখেন, অনেক লেয়ারে can can থাকছে। ব্রাইডাল কালেকশন যেহেতু, এবং কালারটা খুবই নাইস। এটার সাথে গোল্ড পরেন বা ডায়মন্ড জুয়েলারি পরেন, সব কিছু কিন্তু আপনারা পেয়ার আপ করতে পারবেন।
এই যে দেখেন
এটার স্লিপটা দেখেন, স্লিপটা সুন্দরভাবে করা আছে, জাস্ট ওয়াও।
বডিটা অনেক সুন্দর, অনেক বলে বোঝাতে পারবো না, ক্যামেরা থেকে বাস্তবে আরো বেশি ভালো লাগবে, আপনাদের পছন্দ হবে ইনশাআল্লাহ।
ব্যাক সাইডটা একটু দেখান ইনশাল্লাহ, ঠিক আছে।
এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব পাচ্ছেন, এটা কিন্তু কাজের কোনো দিক দিয়ে কমতি নেই, আপনি তো ধরতে পারবেন না।
এটা হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা কত সুন্দর দেখেন, জাস্ট ওয়াও।
কোয়ালিটি যেমন কাজ তেমন, অনেক বড় ওড়না,
কালার আছে, এই যে দেখেন সুন্দর একটা ব্লু কালার, দেখেছেন মাশাআল্লাহ ব্লুটা কত নাইস দেখেছেন।
ব্লু কালার। হ্যাঁ আর ভাইয়া তারপর আরো কালার আছে, প্রত্যেক কালার।
এটার কালারগুলো কত সুন্দর।
তারপরে একটা হলে অ্যাশ কালার।
এটা অ্যাশ, হ্যাঁ একদম লাইট অ্যাশ কালার।
হ্যাঁ, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে করবেন।
যোগাযোগ করবেন এবং খুবই রিজনেবলে পেয়ে যাবেন।
হ্যাঁ,
নর্মাল এগুলো যা প্রাইস তার চাইতে অনেক কমে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
প্রাইসটা বলে দিই, এটা প্রাইসটা থাকবে মাত্র 16,500 টাকা।
জি শিওর। ওকে, তো ভিউয়ার্স এই ব্রাইডাল লেহেঙ্গাটার প্রাইস থাকবে অনলি 16,500 টাকা, যেটা কিনা অবিশ্বাস্য প্রাইস ভিউয়ার্স।
500 টাকা একবারে রিজনেবল প্রাইসে পাচ্ছে।
এটা দেখেন মাশাল্লাহ,
বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 25,000 টাকা বাজেট করতে হবে, সর্বনিম্ন
এটা দেখেন, এইটা যে কোনো শোরুম থেকে নেন আপনাদেরকে 25,000 টাকা দিয়ে নিতে হবে মিনিমাম, ঠিক আছে, অ্যাটলিস্ট।
মিনিমাম 25,000 টাকা বাজেট করতে হবে।
বাট এখানে আপনারা অনলি 16,000 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, 16,500 টাকায়।
16,500 টাকা পেয়ে যাচ্ছেন।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে।
হ্যাঁ,
এটা দেখেন কালারটা এত প্রিটি। অনেকেরই কিন্তু একটা কনসেপ্ট থাকে, অনেক ইচ্ছে থাকে যে একটু পিঙ্ক পিঙ্ক বউ হব, ঠিক আছে, একটু পিঙ্ক টাইপের একটা কিছু পরবো। এটা কিন্তু আপনারা স্পেশালি যদি ডায়মন্ড জুয়েলারি দিয়ে পরেন অনেক ভাল লাগবে।
কাজটা কিন্তু একবার উপর থেকে কাজ করা।
হ্যাঁ সেটাই দেখছি আমি,
হ্যাঁ, এটা কিন্তু সুতোর কাজের জন্য কিন্তু স্টোনের মানে পালের কাজগুলো বোঝা যাচ্ছে না।
এখানে পার্ল করা, হ্যাঁ বোঝা যাচ্ছে না, রাইট। এটা খালি চোখে যদি দেখেন বুঝবেন।
এটা ফুল অল ওভার পাল, সব সিকোয়েন্সের সব ধরনের কাজ করা আছে, সামনে পিছনে সেম কাজ করা,
পার্ল বসানো, সিকোয়েন্স বসানো, এবং এটা ফ্রন্ট ব্যাক কিন্তু একদম সেম থাকছে, ঠিক আছে ভিউয়ার্স?
সেম থাকছে। দেখেন কতটা সুন্দর।
এটা হচ্ছে বডিটা, এই যে দেখেন হাতাটা অনেক সুন্দর কাজ করা, ঠিক আছে?
এটা হাতাটা অনেক সুন্দর কাজ করা, সামনে পিছনে ব্যাক সাইড সব সাইড কাজ করা।
ওয়াও, এটা দেখেন, এই যে পিছনটার এই জায়গাটাও কিন্তু কাজ করা।
হ্যাঁ
এটা হচ্ছে ওড়নাটা, সুন্দরভাবে কাজ করা আছে, ছিটানো কাজ আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা প্রাইস থাকছে হলো আপনার 18,500 টাকা, 500 টাকা।
প্রাইস থাকবে 18,500 টাকা। ওকে, এটা দেখেন মাশাআল্লাহ, এটার কাজ থেকে দেখাই আমি, এটার কাজ জাস্ট দেখেন, পুরোটা হচ্ছে আপনার মিরর প্লাস হচ্ছে স্টোন করা, দেখেন অল ওভার কাজ করা থাকছে, ঠিক আছে?
ফুল অল ওভার কাজ করা, ফুল অল ওভার। এটা সামনে পিছনে কাজ করা কিন্তু আপু, ভিতরে হাত can can set up করা আছে।
সামনে পিছনে কাজ করা, খুব সুন্দর একটা পার্পেল, লাইট একটা পার্পেল, ঠিক আছে? এটা থাকবে ক্রপ টপ, ক্রপ টপ এটা অফ শোল্ডার থাকছে আবার, ঠিক আছে?
এটা যে অফ শোল্ডার। হ্যাঁ হ্যাঁ, বডিটা দেখেন কতটা গর্জিয়াস, সামনে পিছনে কাজ করা।
টপসটা কতটা গর্জিয়াস, সামনে পিছনে সেম ভাবে কাজ করা আছে।
হ্যাঁ,
ওকে, ওড়নাটা দেখেন পুরোটা এরকম স্টোন ছিটানো ছিটানো কাজ করা।
হবে অনেক সুন্দর কাজ করা কিন্তু বোন। হ্যাঁ, এটা প্রায় 500 টাকা।
প্রাইস থাকছে 15,500 টাকা। এটা দেখেন orange colour, oh my god, orange colour, এই যে এরকম স্টোন আছে, সামনে পিছনে অল ওভার স্টোন আছে।
সামনে পিছনে সব দিকে অল ওভার কাজ করা। বডিটা হবে অনেক সুন্দর কাজ করা,
ওয়াও, দেখেছেন ভিউয়ার্স, এইটা কত প্রিটি, কত সুন্দর, দেখেন মাশাআল্লাহ, অরেঞ্জ কালার, সামনে পিছনে কাজ করা।
সামনে পিছনে কাজ করা। হ্যাঁ,
এটা আপনারা গোল্ড দিয়ে পরেন বা স্পেশালি I think এটা গোল্ডের সাথেই ভাল লাগবে। ওড়নাটা কত বড় দেখেছেন, ওড়নাটা পার করা ছিটানো কাজ আছে। ওকে,
এটা প্রাইস থাকবে 19,500 টাকা,
প্রাইস থাকবে এটা 19,500 টাকা, যার ভাল লাগবে নিয়ে নেবেন।
19,500 টাকা।
ভিউয়ার্স জাস্ট সি, এত বেশি প্রিটি, এটা খালি চোখে দেখলে জাস্ট আপনারা বুঝবেন। কাজটা দেখেন পুরোটাই কাটচুপি করা, পুরোটাই
এটা কারাকারি অফ মানে ড্রেস,
কারাকারি ড্রেস। সিরিয়াসলি ভিউয়ার্স, বউ সাজতে চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন, বা বউ না সাজেন একটা পার্টিতে গর্জিয়াস লুকের জন্য এটা নিতেই পারেন। অনেক সুন্দর, অনেক।
অনেক সুন্দর। এটা সব দিকেই কাজ করা বোন।
ফ্রন্ট এবং ব্যাক সব দিকেই কাজ করা থাকছে। কালারটা অনেক সুন্দর, লাইট কালার, ডায়মন্ড জুয়েলারি দিয়ে পরলে ভাল লাগবে কিন্তু।
এটা বডিটা দেখেন কতটা সুন্দর,
এটা দেখেন, এটা ক্রপ টপটা দেখেন মাশাআল্লাহ,
এটা হাতাটা হবে অনেক সুন্দর,
হাতাটাও দেখেন পুরোটা হাতা এভাবে কাজ করা, ঠিক আছে।
এটা ব্যাক সাইডটা হবে অনেক সুন্দর কাজ করা। এই যে
এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে,
হ্যাঁ, এটা সামনে পিছনে সব দিকেই কাজ করা পেয়ে যাচ্ছে।
ঠিক আছে। এটা দেখেন দোপাট্টা, ঠিক আছে, ওকে।
এটা মাত্র 20,500 টাকা।
এটা হচ্ছে 20,500 টাকা। ফ্যাশন কা ঘর থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 3/3 level 3, Eastern Mallika shopping complex. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।